আমায় যখন কেউ জিজ্ঞাসা করে, "কী রে, তোর বাড়ি কোথায়?" আমি তখন বলি, কি বলি বলো তো? আসলে সবই আপেক্ষিক। যখন পাড়ার কেউ জিজ্ঞাসা করে, তখন আমি বলি, "ওই তো শ্রীপতি সর্দারের বাড়ি।" আবার পাশের পাড়ার কেউ জিজ্ঞাসা করলে বলি, সর্দার পাড়া। এরপর যদি অন্য গ্রামের কেউ জিজ্ঞাসা করে, তখন আমি বলি রঙ্গনবেড়িয়া। চলো, এবার গ্রামের গণ্ডি ছেড়ে একটু দূরে যাওয়া যাক। তখন যদি কেউ আমাকে জিজ্ঞাসা করে, "তোর বাড়ি কোথায়?" তখন আমি বলি, ধামুয়া। আচ্ছা, এবার বেশ খানিকটা দূরে যাওয়া যাক। যাচ্ছি, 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 ব্যাস, আর না। এবার কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে, তখন আমার ঠিকানা হয়ে যায় বারুইপুর। আর এই বারুইপুরটা একটা গোটা জেলার মধ্যে প্রায় সব জায়গায় চলে। বেশ, এবার অন্য জেলার কেউ যদি জিজ্ঞাসা করে, তখন আবার আমি বলি কলকাতা। হ্যাঁ, এখানে মায়ের চেয়ে মাসির দরদটাই বেশি, কারণ মাকে তো আর বেশি কেউ চেনে না। সে যাই হোক, এবার দেশের কথায় আসি। দেশের গণ্ডির ভিতরে যে কোনো জায়গায় এই মাসির পরিচয় দিয়েই কাজ চলে যায়। সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল না বললেও চলে, যেহেতু মাসি গ্রেটার দ্যান পিসি, ব্র্যাকেটের মধ্যে পিসি not equal to 5। এবার ধরো ভুল ভবিষ্যতে কোনোদিন দেশের বাইরে গেলাম, তখন যদি কেউ জিজ্ঞাসা করে,
সিচু মাচু মুহা,
আমি তখন বলি,
মাচু সুচু ইন্ডিয়া।
আসলে ব্যাপারটা এরকম, বাড়ি আমার একটাই হলেও নাম আলাদা আলাদা। মূল বিষয়টা হলো, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট।